নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। দেখুন, একটি মহা পরিবর্তনের মাস নিয়ে আলোচনা করছি, প্র্যাকটিক্যালি মহা পরিবর্তনের মাস দু হাজার ছাব্বিশের মার্চ মাস। আমরা ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে প্রাথমিক অবস্থায় আজকে আলোচনা করব। ধনুরাশির জীবনচক্রের বিভিন্ন রকম বিষয় নিয়ে আমার মনে হয় একটা সঠিক এবং পূর্ণ অঙ্গ বিশ্লেষণ করাটা অনেক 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 বেশি দরকার। প্রথমেই ধনুরাশির হেলথ নিয়ে কথা বলবো। দেখুন, কারেন্ট পজিশনে, কারেন্ট সিচুয়েশনে আপনারা অনেকেই হয়তো আমার সাথে সহমত পোষণ করবেন যে আপনাদের স্বাস্থ্যের জায়গাটা খুব সঠিক জায়গায় কিন্তু নেই। আপনাদের হেলথের জায়গাটা খুব সঠিক জায়গায় কিন্তু নেই। আর যাই হোক, হেলথ নিয়ে নানা রকমের দুশ্চিন্তা, নানা রকমের দুবিধা এটা কিন্তু আপনার আছে। কারেন্টলি সেটা আপনি ফেস করছেন বা ফিল করছেন। দেখুন, আমি একটু অ্যানালাইসিস করলাম, বর্তমান গ্রহগত অবস্থান বোঝার চেষ্টা করলাম যে এ মাসে কোন কোন গ্রহদের পজিশন কোথায় থাকবে, কোন গ্রহের গতি পরিবর্তন হবে, অর্থাৎ গ্রহদের যে বিভিন্ন ধরনের গতি থাকে আপনারা জানেন, বক্রগতির একটা প্ল্যানেট, সেই প্ল্যানেট ডিরেক্ট হচ্ছে এগারোই মার্চ এবং যে আপনার রাশির অধিপতি, তাহলে এটা বুঝতে হবে যে এই কম্বিনেশন মোর অর লেস আপনার জন্য কিন্তু একটা এক্সট্রিম পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারে বা পজিটিভিটির জায়গাটা তৈরি করার মতো কম্বিনেশন আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। তার মানে মূল কথাটা কোথায় জানেন, যে আজকে বহু জাতক জাতিকারা আপনারা আছেন যারা কনস্ট্যান্টলি চিন্তার মধ্যে থাকেন, দুশ্চিন্তায় থাকেন এবং হেলথ নিয়ে একটা ভয়াবহ দুশ্চিন্তা, স্বাস্থ্য নিয়ে বহু ধনুরাশির জাতক জাতিকাদের কন্ডিশন উইক। ফিজিক্যাল হেলথের কথা বলি বা মেন্টাল হেলথের কথা বলি, কন্ডিশন কিন্তু বেশ ডিস্টার্বড আপনাদের অনেকের। আমি যেটা মনে করছি বা আমি যেটা ভাবছি, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে অনেকটা ইমপ্রুভমেন্ট মার্চের এগারো তারিখ থেকে আপনি পেতে চলেছেন। স্বাস্থ্য উন্নতির পূর্ণাঙ্গ জায়গা দেখতে পাচ্ছি। মানসিক বলি কিংবা শারীরিক বলি, উভয় স্বাস্থ্যের ক্ষেত্রে আপনার সময়টা কিন্তু বেশ বেশি ভালো। মানসিক বলি কিংবা শারীরিক বলি, স্বাস্থ্যের দিক থেকে আপনি অনেকটা অলমোস্ট পজিটিভ ভাইবস পেতে চলেছেন, এটা নিয়ে আমার কিন্তু কোনো রকম সন্দেহ নেই। স্বাস্থ্য উন্নতির জায়গা থাকছে, মেন্টাল হেলথের উন্নতির জায়গা থাকছে। ইভেন আমি বিশ্বাস করি আপনাদের অনেকের ফাইন্যান্সিয়াল দিক থেকে বেশ বেশি পজিটিভিটির সম্ভাবনাটা আপনি কিন্তু দেখতে পারবেন। ফাইন্যান্সের দিক থেকেও একটা এক্সট্রিম পজিটিভিটির জায়গা আপনার জীবনচক্রে কিন্তু এ মাসে থাকবে। যদিও এখানে দুটো বিষয় খুব পরিষ্কার, যারা এই মুহূর্তে আয় করছেন কিন্তু দেখছেন আয়ের গতি প্রকৃতি ডিস্টার্বড, যেভাবে আগে আয় করছিলেন আজকে ঠিক একইভাবে আয় করতে পারছেন না। আগে যেভাবে আপনার আয়ের কন্টিনিউশনটা হচ্ছিল, এখন গিয়ে কিন্তু আয়ের কন্টিনিউ আয়ের জায়গাটা একটু হলেও ডিস্টার্বড, একটু হলেও নেগেটিভ। দেখুন, আমি খুব সিম্পলভাবে আপনাকে একটা কথা বলতে চাই, আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ইভেন ধনু রাশির অনেকেই আছেন যারা সেপারেট একটা প্রফেশনের কথা ভাবছেন, ধনুরাশির অনেকেই আছেন যারা সেপারেটভাবে কিছু করার চেষ্টা করছেন। আমি মনে করি যে আপনাদের এই যে সেপারেট ভাবে কিছু একটা করার চেষ্টা, উপার্জনের একটা দ্বিতীয় সূত্র তৈরি করার একটা অদম্য ইচ্ছা আছে, চেষ্টা করছেন, আমি বিশ্বাস করি সেই চেষ্টাটা আপনার কিন্তু বাস্তবায়িত হবে। উপার্জনের দ্বিতীয় সূত্র কিন্তু তৈরি করার চেষ্টা করতে পারবো। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ইনকামের দ্বিতীয় সূত্র তৈরি হচ্ছে ধনুর। ধনু রাশির বহু জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি নোটিশ করলাম যে তাদের চাকরির জায়গাটা মাঝে অনেকটা ডিস্টার্ব হয়েছিল, অনেকে সামলে নিয়েছেন। এই যে চাকরির জায়গাটাই ডিস্টারবেন্সটা এসেছিল অনেকের, এই জায়গাটা অনেকটাই কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা তৈরি হয়ে যাবে বা তৈরি করতে পারবে। নতুন চাকরির সম্ভাবনা দেখতে পাচ্ছি ধনুরাশির, বিশেষ করে এমএনসি জনিত বিষয়ে বা অন্যান্য দিক থেকে নতুন চাকরির সম্ভাবনা আছে। তাই যারা চাকরি পরিবর্তন করতে চান, চেঞ্জ করতে চান, পরিবর্তন করে একটা বেটার জায়গা তৈরি করার চেষ্টা করছেন, আমি মনে করি তারা সাকসেসফুল হতে পারবেন। চাকরি পরিবর্তনের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা তৈরি করতে পারবো। চাকরির ইমপ্রুভমেন্টের একটা জায়গা দেখতে পাচ্ছি। চাকরি পরিবর্তন বা যেটাকে আমরা বলি ট্রান্সফার, সেই ট্রান্সফারের সম্ভাবনাটা বাড়ছে। চাকরির লোকেশন চেঞ্জ হতে পারে, তাহলে চেঞ্জ অফ লোকেশনের একটা সম্ভাবনা বাড়ছে। তাহলে আইদার চেঞ্জ অফ লোকেশন হতে পারে, অথবা আমরা দেখতে পারি যে আপনার এক্সিস্টিং যে অর্গানাইজেশনটা আছে সেই অর্গানাইজেশনটা থেকে বেরিয়ে আপনি অন্য দিকে কিন্তু গমন করছেন বা অন্য দিকে কিন্তু আপনি একটা কোলাবোরেশন করতে পারছেন। তাহলে যারা চাকরি পরিবর্তন করার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন, পরিবর্তনের পরিকল্পনাটা নিয়ে এগোচ্ছেন যে না আমার মার্চ মাস বা এপ্রিল মাসের মধ্যেই পরিবর্তন করতে হবে, সিভি জমা দিচ্ছেন, ইন্টারভিউ অ্যাপেয়ার করছেন, ভালো সুযোগের জন্য অপেক্ষা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো সুযোগ আসার মতো সম্ভাবনাটা আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং আরও একটা কথা আমি বলতে চাই বা আরও একটা কথা আমি আপনাদের খুব ডিটেলসে আজকে বলার চেষ্টা করব, যে সমস্ত জাতক বা জাতিকারা কোনো না কোনোভাবে একটু দূরে গিয়ে শিফট হতে চাইছেন, লাইক that আপনার জন্মস্থান কলকাতা, আপনি কারেন্টলি থাকেন ব্যাঙ্গালোর বা অন্য কোনো স্টেটে, আপনি চাইছেন যে না দূরে সেটেলমেন্টটা করি, দূরে কিছু ক্রয় করি, দূরে কিছু ক্রয় করে থাকি বা একটা নিজস্ব সেট আপ তৈরি হয়ে যায়, এই ধরনের পরিকল্পনাগুলো যাদের আছে তারা কিন্তু সাকসেসফুল হতে পারবেন। তাদের সাকসেসফুল হওয়ার যে সম্ভাবনাটা সেটা আমরা প্রচুর পরিমাণে লক্ষ্য করতে পারছি। তার মানে চাকরিতে সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা আছে আপনাদের, এটা নিয়ে কোনো ডাউট নেই। ইভেন গভর্নমেন্ট জবের ক্ষেত্রে ধনুরাশির অগ্রগতির সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে ধনুরাশির প্রসপেক্টস বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। গভর্নমেন্ট জবের জায়গাটা আপনাদের নিঃসন্দেহে আমি বলবো শুভ। গভর্নমেন্ট জব, সরকারি জব, হ্যাঁ, এবং যারা জব করছেনও, শুধুমাত্র জব পাওয়ার ক্ষেত্রে নয়, যারা সরকারি চাকরি করছেনও তাদেরও কিন্তু সময়টা একটু হলেও বেটার দিকে যেতে পারে, সম্ভাবনা প্রবল পরিমাণে কিন্তু রয়েছে, প্রবল পরিমাণে সম্ভাবনা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ধনুরাশির বিজনেসম্যান যারা আছেন, সপ্তমে জুপিটার স্বয়ং থার্ড হাউসে বসে আছে সপ্তমের অধিপতি গ্রহ। তাহলে এটা মাথায় রাখুন, আপনার ব্যবসা বা আপনার সংক্রান্ত বিষয়, বিজনেস রিলেটেড ম্যাটারে আপনার প্রসপেক্টস কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে আপনার অগ্রগতির সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় লক্ষ্য করতে পারছি। ব্যবসা সংক্রান্ত বিষয়ে আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা অনেক বেশি মাত্রায় লক্ষ্য করতে পারছি। ব্যবসা সংক্রান্ত বিষয়ে আপনার অগ্রগতির মাত্রাটা অনেকটাই কিন্তু বাড়বে, এটুকু দায়িত্ব নিয়ে কিন্তু আমি আপনাকে বলতে পারি। তাহলে ব্যবসায় অগ্রগতির টেন্ডেন্সি দেখা যায়, ব্যবসার অগ্রগতির সম্ভাবনাটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বা প্র্যাকটিক্যালি লক্ষ্য করা যাচ্ছে। তার মানে যাদের ব্যবসার জায়গাটা এখন ভালো নয়, যারা ব্যবসা নিয়ে ভয়ানক একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন, যারা ব্যবসা নিয়ে ভয়ানক একটা চিন্তার মধ্যে আছেন, তাদের ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। ব্যবসায় বা বাণিজ্যে বসতে লক্ষ্মী, ব্যবসাতে পজিটিভিটি বাড়বে, ব্যবসাতে ডেভেলপমেন্ট বাড়বে, ব্যবসাতে অগ্রগতির সীমা পরিসীমা লক্ষ্য করতে পারবেন, কনফার্ম লক্ষ্য করতে পারবেন। তার সাথে সাথে আপনাদের আমি বলে দেব, অনেক জাতক জাতিকারাই আছেন যারা কারেন্টলি খুব কনফিউজড, খুব বেশি কনফিউজড, কারণ কনফিউশন থেকে দীর্ঘদিন ধরে চেষ্টা করেও বেরোতে পারছেন না। এবং আমি বলে দিই, যারা স্বনিয়ন্ত্রিত পেশা মানে সেলফ প্রফেশনের সাথে কানেক্টেড, সেলফ প্রফেশনের সাথে বর্তমানে সংযুক্ত আছেন, পথ চলছেন, বেটার কিছু করার একটা চিন্তা ভাবনা অলরেডি তৈরি করে ফেলেছেন নিজেদের মনের মধ্যে, ভাবছেন যে বেটার কিছু করতে হবে। আমি খুব সিম্পলভাবে আপনাকে একটা কথা জানাতে চাই যে আপনাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে, সিচুয়েশন অনেক বেশি ইমপ্রুভ হতে চলেছে আপনার। পার্টিকুলারলি আজকে যে কন্ডিশনে আপনি আছেন সেই কন্ডিশন থেকে বেরিয়ে একটা ভালো জায়গায় নিজেকে রিপ্রেজেন্ট করার যে সম্ভাবনাটা, টেন্ডেন্সিটা, সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। তার মানে এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে আমরা সামহাও পজিটিভ দিকে পৌঁছাতে পারবো, সামহাও ডেভেলপমেন্টের দিকে পৌঁছাতে পারবো। স্বনিয়ন্ত্রিত পেশায় ধনুরাশির অগ্রগতি একশো শতাংশ দিলাম। এগারো তারিখের পর থেকে ধনুরাশির স্বনিয়ন্ত্রিত পেশায় অনেকটাই আমরা অগ্রগতির ভাইবস দেখতে পারবো। এগারো তারিখ পর্যন্ত নয় কিন্তু, এগারো তারিখের পর, এগারো তারিখের পরে আপনার স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এগারো তারিখ পর্যন্ত এই ধরনের নেগেটিভিটির জায়গাটা থাকছে। এগারো তারিখের পর আমরা অগ্রগতির জায়গাটা প্র্যাকটিক্যালি লক্ষ্য করতে পারবো। আর একটা কথা আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলছি, ম্যারেজ লাইফ, ধনুরাশির Sagittarius এর বৈবাহিক জীবন, যদিও বৈবাহিক জীবন নিয়ে এখন সমস্যা আছে, সমস্যা চলছে অনেকের ক্ষেত্রেই আমরা দেখছি যে ম্যারেজ লাইফ নিয়ে মানসিক চাপ, অশান্তি, এই জায়গাগুলো আপনারা কিন্তু লক্ষ্য করতে পাচ্ছেন। তো যারা ম্যারেজ লাইফ নিয়ে, বৈবাহিক জীবন নিয়ে প্রচুর পরিমাণে সমস্যা ফেস করছেন, ম্যারেজ লাইফ নিয়ে, বৈবাহিক জীবন নিয়ে প্রচুর পরিমাণে স্ট্রেসের মধ্যে যারা আছেন, আমি কিন্তু মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট বাড়বে, অগ্রগতির ধারাবাহিকতা লক্ষ্য করতে পারবো। লাভ ম্যারেজের ক্ষেত্রে ধনুরাশির বিশেষ পজিটিভিটি লাভের সম্ভাবনা। লাভ ম্যারেজের ক্ষেত্রে ধনুরাশি বিশেষ অগ্রগতি পেতে পারেন বা পেতে চলেছেন বলে আমি বিশ্বাস করছি। ম্যারেজ লাইফের ক্ষেত্রে আপনি কিন্তু একটা ভালো সুযোগ বা ভালো সুবিধা পাবেন। That's for very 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 confirm. আপাতত যে সিচুয়েশনটা চলছে এটাকে আমি নেগেটিভ মনে করি না, আমি মনে করি এটা আরও বেটার দিকে আপনাকে নিয়ে যেতে পারে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে অনেকটাই সুস্থ, স্বাভাবিক, সুন্দর একটা ফলাফল প্রাপ্তির মতো কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারছি এবং আমি মনে করি সেই জায়গাটা আপনাকে অনেক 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 বেশি ইমপ্রুভ করবে। ধনুরাশির প্রত্যেকে ভালো থাকুন। মার্চ দু হাজার ছাব্বিশ প্রকৃতভাবে একটা পরিবর্তনের মাস হয়ে উঠুক আপনার জন্য এবং অনেক বেশি সুস্থ থাকুন আপনি। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।